নবী আবার বলেন, শোনো, তোমার মা তোমার বাবা যদি তারা বৃদ্ধ হয়, যদি তারা বয়সে শেষ দিকে গড়ায় যায়, তাদের দিকে ভালোবাসার নিয়তে ভালোবাসার নজর নিয়ে যতবার তাকাইবা ততটাই কবুল হজের সমান সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবেন।
نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وعن أبي بكرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل الذنوب يغفر الله منها ما شاء إلا عقوق الوالدين، فإنه يعزل لصاحبه في الحياة قبل الممات. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله صلى الله। প্রাণ ভরিয়া পড়েন দরুদ এ মসজিদে বসিয়া, মোদের দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা মহান প্রভু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সমস্ত শুকরিয়া যে মহান মালিক প্রতিকূল পরিবেশের মধ্যেও আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদ আসার তৌফিক নসিব করেছেন। শুকরিয়াতান বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত দরুদ আর সালাম কুল কায়নাত যার কারণে আল্লাহ সৃষ্টি করেছেন, বিনা দরখাস্তে বিনা আপিলে যার উম্মত হওয়ার তৌফিক নসিব করেছেন। গোটা পৃথিবী নবীজির আগমনের পূর্বে অপেক্ষায় অপেক্ষমান ছিল, কখন আসবেন। সেই অপেক্ষার প্রহর কাটিয়ে 570 খ্রিস্টাব্দের আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে রবিউল আউয়াল মাসের 12 তারিখে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। গোটা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোয় আলোকিত হয়েছিল, অন্ধকার দূর হয়েছিল, অসভ্যতা দূর হয়ে সভ্য সমাজে পরিণত হয়েছিল যে নবীজির কারণে বিনা দরখাস্তে বিনা আপিলে আল্লাহ পাক সে নবীর উম্মত করেছেন। শুকরিয়াতান বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের হাবিব আমাদের প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী করেছেন। আমরা তার উম্মত হিসেবে পৃথিবীতে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সম্মান অর্জন করেছি। এজন্য আবারও শুকরিয়া তান বলুন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, বৃষ্টির আগমনে আমরা লক্ষ্য করতেছি সেই গভীর রাত থেকে শুরু করে এখন পর্যন্ত আল্লাহর আসমান থেকে বৃষ্টি অর্থাৎ বৃষ্টির পানি ঝরতেছে। পবিত্র কোরআনে হাকিমের সূরা লোকমানের সর্বশেষ আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ চমৎকার ভাষায় পাঁচটি বিষয়কে এলমে গায়েব বলেছেন। কি বলেছেন? কথার একটু জবাব দেন। পাঁচটা বিষয় কি? এলমে গায়েব। এ বিষয় পৃথিবীর কেউ জানে না। আমি ইমাম সাহেব আপনাদের মসজিদের আল্লাহর মেহেরবানিতে যোগদানের পর থেকে এখানে দায়িত্বে আছি। আমাকে যদি প্রশ্ন করেন, হুজুর আপনি তো ইমাম, আমাদের খতিব, বলে দেন এই বৃষ্টি বন্ধ হয়ে গেলে আবার কয়দিন পরে বৃষ্টি হবে, আমার বাবারও ক্ষমতা নাই এই প্রশ্নের জবাব দিবে। আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা। পৃথিবীতে বৃষ্টি কখন হবে, কয় ফোঁটা বৃষ্টি হবে, এই এলেম কেবলমাত্র আমার আল্লাহর আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বৃষ্টি বর্ষণ করান, এখানে কারো ক্ষমতা নাই। এখন এই শীতের শুভাগমনে বৃষ্টি এটা আমাদের জন্য কষ্টদায়ক, কিন্তু এই কষ্টদায়ক বৃষ্টি হলেও আমরা পৃথিবীর এমন কোনো শক্তিশালী মানুষ কি আছি, ক্ষমতাধর বাদশা কি আছে, গোটা পৃথিবী যাদের কথায় চলে, গোটা পৃথিবীতে যাদের কথায় কম্পন হয়, ভূমিকম্প তৈরি হয়, একটা রাষ্ট্রে ওলট পালট হয়, এই সমস্ত ক্ষমতাধর বাদশাও যদি মনে করে বৃষ্টি বন্ধ করাবো, ওর বাবারও কি ক্ষমতা আছে বৃষ্টি বন্ধ করানো? আছে? আমাদের পার্শ্ববর্তী শক্তিশালী রাষ্ট্র ভারতের তো আছে মনে হয়। ভারত সরকার চাইলে পারবে, যদি চায় 3 দিনের মধ্যে আবার বৃষ্টি লাগবে, ভারত সরকার চাইলেই পাবে, কেউ পাবে না। মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন কখন বৃষ্টি হবে, এই তথ্যটা মিকাইল আলাইহিস সালাম নিজেও জানে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যখন বলেন এখন পৃথিবীতে বৃষ্টি প্রয়োজন, এতটুকু বৃষ্টি হবে, এই এই অঞ্চলগুলোতে হবে, এখানে হবে ওখানে হবে না, আল্লাহ বলে দেন, রুলস তৈরি করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখি মাঝে মাঝে আমাদের মাছপাড়ায় বৃষ্টি হয়, আমাদের পার্শ্ববর্তী ইয়াং সোসাইটি ক্লাব মসজিদের সামনে গেলে সেখানে দেখি বৃষ্টি নাই, মাঝে মাঝে দেখা যায়, ঠিক কিনা বলেন? তাহলে বৃষ্টি যদি এক সময় গোটা পৃথিবীতে হতো তাহলে এটা একটা পদ্ধতি ছিল, কিন্তু দেখা যায় যে এখানে বৃষ্টি, পাশে আর একটা জায়গায় নাই। আবার আল্লাহ বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, বৃষ্টি আমি আল্লাহ বর্ষণ করাই। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা কারো আছে?
প্রয়োজন নাই, এটা আমরা অনুভব করি। পারলে বন্ধ করায় দেখান, যার লাগবে না, আমাদের এখন প্রয়োজন নাই। এখন এই সময় বৃষ্টি হলে আমরা বুঝতেছি তার মানে বৃষ্টি খুব তাড়াতাড়ি নেমে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? এটার পূর্ব লক্ষণ। কিন্তু এই লক্ষণকে আমরা দূর করে দিব, লক্ষণকে বানচাল করব, বাতিল করব, ক্ষমতা আমাদের কারো হাতে নাই। আছে বলেন? নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব সময় যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ পাকের কল্যাণ দিয়ে আমাদেরকে ভরপুর করে রাখেন। বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমরা গত সপ্তাহে মাতা পিতার হকের উপরে আলোচনা করেছিলাম, মনে আছে না? একটু জবাব দেন, মনে আছে না? এই পৃথিবীতে মায়ের চেয়ে বাবার চেয়ে আপনার আমার আপন কেহ আছে? আওয়াজটা সবাই দিলেন না। আছে কেহ? মায়ের চেয়ে বাবার চেয়ে এই পৃথিবীতে আমাদের কেউ আপন নাই। সন্তানের কোনো কিছু হলে, সন্তান যদি বিদেশেও থাকে, কেউ না জানলে মায়ের দিলে খবর হয়ে যায়। এটা মোবাইল লাগে না, কোনো মাধ্যম লাগে না, মায়ের দিলে খবর এসে যায়, মায়ের কলিজাটা অস্থির হয়ে যায়। মা বুঝতে পারে আমার সন্তানদের কারো না কারো কোনো বিপদ এসেছে। সেই মায়ের প্রতি ভালোবাসা প্রদর্শন করা, মাকে সম্মান করা প্রয়োজন আছে কিনা বলেন? বলেন, প্রয়োজন আছে কিনা? উপকারিতা কি, ফায়দা কি, এ বিষয়ে আমরা কথা বললে মা বাবার হকের উপরে আমার কাছে যতটুকু তথ্য আছে, আমি অধম মাতা পিতার হকের উপরে একটা বইও লিখেছিলাম। তখন বাইতুল আশরাফ জামে মসজিদে ছিলাম ফতুল্লাতে, জান্নাত পেতে খুঁজি যাকে। অনেক মানুষ এখনো আমাকে ফোন দেয়, হুজুর আপনার বইটা আছে কিনা? একবারই বইটাকে ছাপাইছিলাম, এরপরে প্রেসটাই বন্ধ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। 1000 কপি ছাপছিলাম, অনেকের কাছে আছে। যারা এই বইটা একবার পড়েছে তাদের অনেকে এখনো আমাকে ফোন দেয়, হুজুর আপনার বইটা আছে কিনা? বইটা আমি দিতে পারতেছি না, আমার কাছে এক কপি আছে মাত্র। তো এই বইয়ের ভিতরে মা বাবাকে নিয়ে আমি যেই কথাগুলো লিখেছি তা যদি ধারাবাহিকভাবে আলোচনা করি, কমপক্ষে 10 সপ্তাহ আমি আলোচনা করতে পারবো। তো তারপরেও আমরা গত সপ্তাহে কিছু আলোচনা করেছি, আর আজকে আমাদের মহল্লার সকল নেককার মানুষ যারা, তাদের সকলের ঐকান্তিক মতবাদে, তাদের সকলের আন্তরিক প্রচেষ্টায়, দাবিতে আপনাদের মহল্লার থেকে যারা চলে গেছে, কবরবাসী হয়েছে, তাদের জন্য একটা দোয়ার আয়োজন হয়েছে। আপনারা শুনেছেন, যারা ইতিপূর্বে মসজিদের খেদমত করে, মসজিদে সম্পৃক্ত থেকে নামাজ আদায় করে এ মহল্লার থেকে কবরবাসী হয়েছেন, তাদের জন্য একটি দোয়ার আয়োজন হয়েছে। আজকে নামাজের পরে তাদের জন্য দোয়া হবে। এটা একটা সুন্দর আমল, সুন্দর ব্যবস্থা, ইসালে সওয়াবের পদ্ধতি। এটা চালু থাকলে আশা করা যায় এর বিনিময়ে কবরে চলে যাওয়া মানুষগুলো কবরে গিয়েও একটু শান্তি পাবে। সুবহানাল্লাহ বলেন।
আমরা কি চাই কি না আমার মা কবরে গিয়ে একটু শান্তিতে থাকুক? বলেন, চাই না? জীবিত থাকা অবস্থায় মা যখন যা চাইতো আপনি তাকে তা দিতেন। মা বলতো, বাবা আমি শক্ত বিছানায় শুইতে পারি না, ঘুমাইতে পারি না। আপনি মায়ের জন্য জাজিম কিনে নরম বিছানার ব্যবস্থা করতেন। ওই মা আজকে কবরের বিছানায়, যেখানে কোনো জাজিম নাই, যেখানে কোনো ধরনের বিছানাপত্র নাই, শুধুমাত্র গায়ের মধ্যে নর্মাল পাঁচটা কাপড় গায়ে পেঁচাই দিয়ে ওই মায়ের কবরে দাফন করে দিয়ে এসেছেন। কবরের মাটিটা সেঁতসেঁতে দাফন যখন করি, অনেক সময় দেখি কবরের মধ্যে পানি উঠে যায়। পানি নিষ্কাশন বারবার করার পরেও দেখা যায় পানি জমাই হয়ে থাকে, কোনো কিছু করার থাকে না। ওই পানির মধ্যেই মাকে আমরা দাফন করে চলে এসেছি। এরকম অনেক মায়ের কথা ওই সন্তানের দিলের মধ্যে আঘাত করতেছে। কিন্তু ওই জায়গায় আপনি দেখলেন পানি, ওই পানির পরিবেশটা সুন্দর করে ওই পানিটাকে আমার আল্লাহ জান্নাতের মখমল বিছানায় পরিণত করে দিতে পারেন। ক্ষমতা আমার আল্লাহর আছে নাকি? বলেন, আছে কি না? আমার আল্লাহ, আপনি দেখলেন যে আমি আমার মাকে পানির মধ্যে ডুবাই রেখে এসেছি, পুরো কবরটাই পানি, পানির মধ্যে মাকে দাফন করলাম। কিন্তু আপনার মা তার ন্যাক আমলের কারণে আপনি কবরটাকে যখন বন্ধ করে দিলেন, মুহূর্তের মধ্যেই জান্নাতের ফেরেশতারা আপনার মায়ের কবরে জান্নাতের বিছানা বিছাই দিল। ওই জান্নাতের বিছানায় আপনার মা কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবে, বিশ্রাম নিবে। এজন্য সন্তানকে দরকার। আর অনেক সময় দেখা যায় মায়ের কোনো বদ আমলের কারণে, কোনো অপরাধের কারণে মা হয়তো কবরে কষ্ট পাচ্ছে, বাবার কবরে আযাব হচ্ছে। যদি সন্তান মায়ের জন্য দোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সন্তানের দোয়া কবুল করেই তার মা বাবার কবর আযাব বন্ধ করে দেন। সম্মানিত হাজিরিন, এ বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমার নবীজি, আপনার আমার নবীজি 1500 বছর আগে চমৎকার ভাষায় বলে গিয়েছেন। নবীজি এরশাদ করেছেন, শোনো দুনিয়ার মানুষ। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা হয়েছে। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা।
ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতয়াবু রাওয়াহুল বাইহাকি। হাদিসখানা বাইহাকি শরীফের মধ্যে আসছে। নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিউ ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। সন্তান যদি মা বাবার দিকে ভালোবাসার নজর নিয়ে তাকায়, মা বাবা একদিন আমাদের মতো প্রাপ্তবয়স্ক যৌবনে ভরপুর ছিল, আজকে বুড়ো হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে। সন্তান যদি মা বাবার পিছনের সেই কথাগুলো স্মরণ করে, আজকে মা অসহায় হয়ে গেছে, বাবা অসহায় হয়ে গেছে, এই কথাগুলো খেয়াল করে মা বাবার দিকে আদর মাখা চোখ নিয়ে তাকায়, নবী আমার বলেন, যতবার তাকাবে ততবার একটা করে কবুল হজের সমান সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় দান করে দিবে। মা বাবার দিকে একবার তাকাইলে না হারে, আজ আমার শরীর যেমন তরতাজা, গায়ে যেমন শক্তি, আমার চোখের যেমন পাওয়ার, কিন্তু মা এখন পাওয়ারই বড় বড় চশমা চোখে দেয়, দাঁত পড়ে গেছে, মায়ের কথা স্পষ্ট বোঝা যায় না, মায়ের শরীর দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারে না, সহযোগিতা লাগে, দুই পাশে দুইটা লাঠি দিয়া মা হাঁটে, অথবা কারো কাঁধে হাত দিয়া মাকে হাঁটতে হয়। আপনি মায়ের এই দুর্বলতাকে আপনি নিজে মায়ের সাথে অসৌজন্যমূলক আচরণের ক্ষেত্রে ব্যবহার করে নিচ্ছেন, মাকে গালি দেন, ধমক দেন। আমার নবী বলেন, শোনো, তুমিও কিন্তু একদিন বার্ধক্যে পৌঁছবে, তুমি তোমার মায়ের সাথে বাবার সাথে যে আচরণগুলো করো এগুলো অবশ্যই তোমার সন্তান ধারা তুমি আবার ফেরত পাবে। পাবেন কিনা বলেন, ফেরত পাবেন কিনা? আপনার সন্তান আপনার সাথে এর চেয়ে বেশি আচরণ করবে। এজন্যই নবী আবার বলেন, শোনো, তোমার মা তোমার বাবা যদি তারা বৃদ্ধ হয়, যদি তারা বয়সে শেষ দিকে গড়ায় যায়, তাদের দিকে ভালোবাসার নিয়তে ভালোবাসার নজর নিয়ে যতবার তাকাইবা ততটাই কবুল হজের সমান সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবেন। সাহাবায়ে কেরামদের মধ্যে ওই সময় একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা।
হুজুর, যদি কেউ আমাদের মধ্যে এমন থাকে যে ব্যক্তি প্রত্যেক দিন মায়ের প্রতি বাবার প্রতি 100 বার তাকাইবে, তাইলে কি 100 বার হুজুর হজের সওয়াব সে ব্যক্তি লাভ করবে কিনা? 100 বার হজের সওয়াব তার আমল নামায় দান করা হবে কিনা? হুজুর বললেন, কলা নাম, হা, আল্লাহ পবিত্র, আল্লাহ মহান। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন হলো 100 বারের, কিন্তু ওই সময় যদি নবীজির কাছে প্রশ্ন করা হতো, ইয়া রাসূলুল্লাহ, যদি 1000 বার তাকায়, নবী আমার 1000-এর জবাব দিতেন। যদি বলতো 1 লক্ষ বার যদি মায়ের দিকে বাবার দিকে তাকানো হয়, তাইলে কি 1 লক্ষ হজের সওয়াব একদিনে একজন সন্তান মা বাবার দিকে তাকানোর মাধ্যমে অর্জন করতে পারবে কিনা? নবী আমার বলতেন, হা, 1 লক্ষ 1 কোটি বার মায়ের দিকে তাকাইলে, অর্থাৎ এ হাদিসের ধারাবাহিকতা, হাদিসের সামনের অবস্থা হলো এরকম, সন্তান মা বাবার দিকে দৈনন্দিন যতবার মায়ার নজরে তাকাবে, আমার আল্লাহ তারে ততবারই হজের সওয়াব দিবে। এটা আনলিমিটেড, লিমিটেড কোন একটা সীমার মধ্যে এইটা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন নাই যে 100 হবে না, 100 না, 1000 না, 5000 না, 10,000 না, আপনি যতবার তাকাইবেন ততবার হজের সওয়াব পেয়ে যাবেন। সেই মা বাবার সাথে ভালো আচরণ করা, সৌজন্যমূলক আচরণ করার দরকার আছে কিনা বলেন? আমার ভাইয়েরা, ভুল বোঝার চেষ্টা করবেন না। আমার নবীজি প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠোর, কত কঠোরতা অবলম্বন করেছেন। ওয়ান আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইনি ফাইন্নাহু ইউআযযিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা হয়েছে যে আমার নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ। আল্লাহ পাক বান্দার দ্বারা ঘটে যাওয়া গুনাহসমূহের মধ্য থেকে যত গুনাহ ইচ্ছা, যেই যেই গুনাহ ইচ্ছা আল্লাহ ক্ষমা করে দেন। কুল্লু যুনুবি, সব গুনাহই মাফ করে দেন। আল্লাহ ইচ্ছে করলে বান্দার সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। ইল্লা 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 উকুকাল ওয়ালিদাইন। ভালো করে বুঝো, মাথাটা ঠান্ডা করে শুনো। আমার আল্লাহর নবী বলেছেন ইল্লা উকুকাল ওয়ালিদাইন, তবে মা বাবাকে যারা কষ্ট দেয়, মা বাবার মনে কষ্ট দেয়া সন্তানদেরকে আমার আল্লাহ ক্ষমা করেন না।
নাউজুবিল্লাহ বলেন। বান্দা যত গুনাহ করেছে সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, এইটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ দিতে পারেন। কিন্তু মায়ের মনে কষ্ট দিয়েছো, বাবার মনে কষ্ট দিয়েছো, জেনে নাও, যদি তোমার মা তোমারে মাফ না করে, যদি তোমার বাবা তোমারে মাফ না করে, আমার আল্লাহ ক্ষমা করবেন না। এই জন্য সন্তানের দরকার কি? সন্তান কি করবে? মা বাবা ইন্তেকাল করলো, মা বাবা কবরে চলে গেছে, এখন ওই মা বাবার জন্য সন্তানের কোনো কিছু করণীয় আছে কিনা? আমার ভাইয়েরা, আমার নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা মাতা ইল্লা ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু। নবী আমার বলেন, কোন মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমলের রাস্তা তার জন্য খোলা থাকে। এক নম্বর আমার নবীজি বলেন, এক নম্বর হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মূলক কাজ, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, রাস্তা নির্মাণ করা, পোল নির্মাণ করে দেয়া, এই জাতীয় যত সদকায়ে জারিয়া রূপী আমল আছে, এইগুলোর আমলের ধারা, এইগুলোর প্রাপ্তি কবরে চলে যাওয়ার পরেও বলবৎ থাকে, কোনো দিন এগুলো বন্ধ হয় না। নবী আমার বলেন, ইলমুন ইউতাফাউ বিহি, উপকারী এলেম, অর্থাৎ কোরআনের এলেম, যাকে কোরআনের এলেম শিক্ষা দেওয়া হয়েছে। আপনি একটা ছাত্রকে লেখাপড়া করার দায়িত্ব নিয়েছেন, এই ছেলেটা কোরআনের দায়িত্ব গ্রহণ করার পরে আপনি তাকে হাফেজ বানাতে সক্ষম হয়েছেন, বড় আলেম বানায় দিয়েছেন। যতদিন লেখাপড়া করেছে, এর মাঝে যত দোয়া করেছে, সব দোয়ার একটা সওয়াব আপনি কবরে গিয়াও পাবেন। এই ছেলেটা যতজন ছাত্র আবার তৈরি করেছে, তারা যত খেদমত করবে কোরআনের, ওই খেদমতের একটা সওয়াবও আপনি পেয়ে যাবেন। এইটা হলো একজন ভালো নেককার মানুষ তৈরি করার মাধ্যমে সদকায়ে জারিয়ার মতো আপনি আমল কবরে যাওয়ার পরেও পেতে থাকবেন। আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, এরপরে হলো নেক সন্তান যখন বাবার জন্য মায়ের জন্য দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি রহমহুমা, বলেন না রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের জন্য বাবার জন্য দোয়া করে, গো আল্লাহ আমার মা বাবার এই কবরে আপনি তেমনি সুখে রাখেন যেমনি ভাবে মা বাবা, আমি যখন ছোট ছিলাম, আমি যখন স্নেহের কোলে মা বাবার কোলে প্রতিপালিত হয়েছিলাম, ওই সময় মা বাবা আমারে যতটা আদর যত্ন দিয়া প্রতিপালন করেছিল, কবর জগতে আল্লাহ আপনিই তো মা বাবার একমাত্র সম্বল, আপনি ছাড়া তাদের আর কেউ নাই গো আল্লাহ। আমার মা বাবার এই কবরে আপনি আমাদেরকে যেমনি ভাবে মা বাবা ছোটবেলায় প্রতিপালন করেছিল, ওইভাবে কবরে আপনি মা বাবারে প্রতিপালন করে। এইটা কবরে চলে যাওয়ার পরে মা বাবার জন্য সন্তানের দায়িত্ব হয়ে যায়।